দাদা, এই যে বারে বারে দেখা যাচ্ছে একটা ধর্মের ভিত্তিতে রাজনীতি হচ্ছে, বিজেপি বারে বারে হিন্দুত্বের প্রচার করছে এবং তারা বলছেন যে এইবারের বিধানসভা নির্বাচনে হিন্দুরা জেগে উঠুক এবং তাদেরকে ভোট দিক। এই যে হিন্দুদের ভোটকে বিভাজন করছে তারা এবং অপরদিকে সংখ্যালঘুদের ভোটকে বিভাজন করছে তৃণমূল, সব মিলিয়ে তাহলে যদি দুটো দল দুটো ধর্মকে বিভাজন করে নেয়, তাহলে আপনাদের পক্ষে কারা থাকছে?
আমাদের পক্ষে থাকছে মেহনতি মানুষ, শোষিত মানুষ। আমরা তো বরাবরই একটা কথা বলে এসেছি। আমরা কি বলেছি? আমরা বলেছি যে আমাদের দেশ বিজাতীয় তত্ত্বের ভিত্তিতে ভাগ হয়েছিল, পাকিস্তান এবং ভারতবর্ষ। আমরা বলেছিলাম ধর্মনিরপেক্ষ গণতান্ত্রিক মানুষ ভারতবর্ষ থাকবে, ভারতবর্ষে থাকবে, ভারতবর্ষ থাকবে, ভারতবর্ষের সমস্ত ধর্মের মানুষ একত্রে শান্তিতে নির্বিঘ্নে বসবাস করবে। এ যাবৎকাল বিজেপির শাসনকাল বাদ দিলে ভারতবর্ষের এই পরম্পরা, ভারতবর্ষের এই বহুত্ববাদের মধ্যে ঐক্য, বিভিন্ন বৈচিত্র্যের মধ্যে ঐক্য এবং সমস্ত ধর্মের মানুষ এখানে থাকবে, নির্বিঘ্নে শান্তিতে ধর্মচর্চা করবে এবং ভারতবাসী হিসাবে থাকবে এবং ভারতবর্ষের কোনো বিপদে আপদে তারা কাঁধে কাঁধ মিলিয়ে হাতে হাত দিয়ে তত্ত্বকে নস্যাৎ করে দেয়। বিজেপি মনে করে আমাদের দেশকে হিন্দু রাষ্ট্রে পরিণত করতে চায়। তারা হিন্দুত্বর মানে বোঝে না। তারা চায় এক জাতি হিন্দু, এক ধর্ম হিন্দুত্ব, আর এক ভাষা হিন্দি। আমরা এর তীব্র প্রতিবাদ করছি। আমরা বলছি এই ডাইভার্সিটির মধ্যে ইউনিটি, গোটা ভারতবর্ষ জুড়ে ভারতবর্ষের এইটাই সংবিধান, এইটাই ভারতবর্ষের গণতন্ত্র এবং এইটাই ভারতবর্ষের বৈচিত্র্য এবং এটাই ভারতবর্ষের বিভিন্নতা, এটাই ভারতবর্ষের ঐক্য, এটাই ভারতবর্ষের বৈচিত্র্য এবং এটাই ভারতবর্ষের দর্শন এবং এটাই ভারতবর্ষের সৌন্দর্য, যা ভারতবর্ষের মাটিতে অনেক গভীরের শিকড়, এটাকে ধ্বংস করা যাবে না। এই ধর্মের নামে উস্কানি দিয়ে বিজেপি যদি মনে করে ধর্মীয় মৌলবাদকে কায়েম করবে, তাহলে আমরা এর বিরুদ্ধে ছিলাম, আছি, থাকবো এবং এর বিরুদ্ধে জনমত তৈরি করে বিজেপিকে আমরা উচিত শিক্ষা দেব, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। আর তৃণমূল যেটা মনে করছে পশ্চিমবঙ্গের রাজনীতিতে যে আমরা একটা ধর্মীয় সম্প্রদায়কে কোনো ধরনের সুযোগ সুবিধা দিয়ে দেশ পরিচালিত করবে, দেশ পরিচালিত হবে, অঙ্গরাজ্য পরিচালিত হবে, দেশ এবং রাজ্য পরিচালিত হবে একটাই নীতিতে। সেই নীতি হচ্ছে শোষিত মেহনতি গরিব মানুষের পক্ষে আইন তৈরি করতে হবে এবং সেই আইনকে লাগু করতে হবে, নতুন নতুন ইন্ডাস্ট্রি তৈরি করতে হবে, নতুন নতুন শিক্ষা প্রতিষ্ঠান তৈরি করতে হবে, নতুন নতুন ব্যবস্থা তৈরি করতে হবে, কৃষকরা যাতে একেবারে সাবসিডাইজ রেটে তাদের কৃষিকার্য পরিচালনা করতে পারে তার ব্যবস্থা করতে হবে। শ্রমিকদের শ্রমনীতির বদল চলবে না, শ্রম নতুন করে কোড বলবৎ করা চলবে না। এই সবের বিরুদ্ধে আমরা বলছি নতুন ভারতবর্ষ তৈরি করতে হবে, নতুন পশ্চিমবঙ্গ তৈরি করতে হবে। তাই আমাদের একটাই আওয়াজ, গোটা দেশ থেকে বিজেপির বিরুদ্ধে এবং পশ্চিমবঙ্গের তৃণমূলের বিরুদ্ধে একটা লড়াই, একটা আন্দোলন, একটা সংগ্রাম পরিচালিত হচ্ছে। এবং এই সংগ্রাম, এই আন্দোলন অবশ্যই যত দিন বাড়বে তত এই আন্দোলন শক্তিশালী হবে এবং মানুষ নিশ্চয়ই তার ইতিহাস রচনা করবে। আমরা বিশ্বাস করি মানুষের ওপর, মানুষের ঐক্যকে বিশ্বাস করি, মানুষের ওপর ভরসা আছে, মানুষের ওপর আস্থা আছে। আমরা এটা জানি যে 34 বছর বামপন্থীরা এই পশ্চিমবঙ্গে রাজত্ব করেছে এবং যুক্তফ্রন্ট সরকার ছিল দেশে। মানুষ তার যে সুযোগ সুবিধা, মানুষের দৈনন্দিন জীবনের যন্ত্রণা কারা সব থেকে বেশি করে উপলব্ধি করে, এটা মানুষ জানে যে লাল ঝান্ডাই তাদের একমাত্র নতুন পথের দিশারি। কিন্তু নিশ্চয়ই পশ্চিমবঙ্গ পরিচালনার ক্ষেত্রে ত্রুটি ছিল, বিচ্যুতি ছিল, তাই মানুষ সরিয়ে দিয়েছে। কিন্তু সরিয়ে দিয়েছে মানে এই নয় মানুষ আমাদের ওপর আস্থা বা বিশ্বাস রাখে না বা রাখতে পারছে না। আমরা মনে করি যে আমরাই ভবিষ্যৎ এবং আমরা মানুষের ওপর সেই ভরসা করি, সেই বিশ্বাস রাখি, আস্থা রাখি। রবীন্দ্রনাথের সেই কথা যে মানুষ একদিন না একদিন, আজ নয় কাল, কাল নয় পরশু ইতিহাস তৈরি করবে এবং সেই ইতিহাসের সাক্ষী হিসাবে ইতিহাসের সামনের সারিতে থাকার জন্য আমাদের যে লড়াই, যে সংগ্রাম, সেটা জারি থাকবে।
বিজেপি কোথাও গিয়ে কি হিন্দুদেরকে নিজেদের সম্পত্তি ভাবছে, মানে হিন্দু ভোটারকে নিজেদের সম্পত্তি ভেবেই তারা ভোট প্রচারে নেমে পড়েছে?
এটা তো পরিষ্কার বোঝা যায়। বাবরি মসজিদ যেদিন ভারতবর্ষে ধ্বংস হলো, আমরা বললাম যে ভারতবর্ষের স্বাধীনতা, ভারতবর্ষের গণতন্ত্র, ভারতবর্ষের মানুষের মধ্যে যে বৈচিত্র্যের মধ্যে ঐক্য, সেটা ভুলুণ্ঠিত হলো। বাবরি মসজিদ ধ্বংসের মধ্যে দিয়ে বিজেপি যে নতুন কায়দায়, ফ্যাসিস্ট কায়দায় ভারতবর্ষ পরিচালনা করার একটা পদ্ধতি শুরু করেছিল, আমরা সেদিনই তার কালো দিন যে আসতে চলেছে সেটা মানুষের সামনে তুলে ধরার চেষ্টা করেছিলাম। এবং আমরা মনে করি এই যে কুম্ভ মেলা, এই কুম্ভ মেলায় যে অজস্র মানুষের ভিড় আর কত হাজার মানুষ মারা গেল, তার কোনো আলোচনা হলো না, তার কোনো চর্চা হলো না। শুধু একটা সেন্টিমেন্ট, হিন্দু সেন্টিমেন্ট, হিন্দুত্ব। একটা কুম্ভ মেলাতে স্নান করলে পুণ্য হবে, তার জন্যে ট্রেন, তার জন্যে হাজার হাজার মানুষকে মিথ্যে বলা এবং ধর্মের সুশ্রণী দিয়ে মানুষকে ওখানে নিয়ে যাওয়া, এবং এই যে কয়েক হাজার মানুষ মারা গেল তার কোনো এনকোয়ারি হলো না, সে বিষয়ে প্রধানমন্ত্রী নিশ্চুপ। এবং এই যে যে কায়দায় ভারতবর্ষকে পরিচালনা করার চেষ্টা করছেন বিজেপি, যে সংবিধান মানবেন না, তারা পার্লামেন্ট মানবেন না, তারা সুপ্রিম কোর্ট মানবেন না, তারা একটা অ্যাবসলিউটলি ফ্যাসিস্ট কায়দায় গোটা ভারতবর্ষ পরিচালনা করার চেষ্টা করছেন। এবং মানুষ এই 24-এর লোকসভা নির্বাচনে বিজেপিকে বুঝিয়ে দিয়েছে যে বিজেপির এই যে একাধিপত্য এবং একটা ফ্যাসিস্ট সুলভ কায়দায় দেশ পরিচালনা করার এই যে ইচ্ছা, এই ইচ্ছাকে কিভাবে দমাতে হয়, কি করে ইচ্ছায় লাগাম পরাতে হয়, সেটা ভারতবর্ষের মানুষ বুঝিয়ে দিয়েছে। এবং আমার ধারণা আগামী দিন যত দিন বাড়বে তত মানুষ বুঝতে পারবেন যে এই মোদির, প্রধানমন্ত্রী মোদির ছলচাতুরি, অর্থাৎ এই একটা স্টেডিয়াম করে, একটা কুম্ভ মেলা করে, বাবরি মসজিদ ধ্বংস করে দেশে দেশে আমাদের যে সম্প্রীতির ঐক্য ছিল, ভারতবর্ষ ছিল নির্জট আন্দোলনের প্রথম সারিতে, ভারতবর্ষের নেতৃত্বে নির্জট আন্দোলন তৈরি হয়েছিল, ভারতবর্ষ গোটা বিশ্বকে এটা দেখিয়েছিল যে সামরিক চুক্তি করে নয়, ভালোবাসার মধ্যে দিয়ে, মনুষ্যত্বের মধ্যে দিয়ে, মানবিকতার মধ্যে দিয়ে, মানবতাবাদ দিয়ে, বসুধৈব কুটুম্বকম, সবার উপরে মানুষ সত্য তাহার উপরে নাই, এই তত্ত্ব, এই দর্শনকে ভারতবর্ষ গোটা পৃথিবীর সামনে দেখিয়েছে এবং গোটা পৃথিবীকে নতজানু হয়ে এই দর্শনকে স্বীকার করতে হয়েছে। সেই নির্জট আন্দোলনের কথা আজকে শোনা যায় না। আজকে আমেরিকা কি বলছে, আজকে ইসরায়েল কি বলছে, এই দিকে ভারতবর্ষ ধাবিত হচ্ছে। এই যে ভারতবর্ষের অসম্ভব একটা ভাবনা, অসম্ভব একটা চিন্তা যে ফ্যাসিস্ট শক্তির সঙ্গে যুক্ত হওয়া এবং দেশকে পরিচালনা করা নির্জট আন্দোলনের কোনো ভাবনা, অনাক্রমক চুক্তির কথা ভুলে গিয়ে আমাদের পররাষ্ট্রনীতি, বৈদেশিক নীতিকে ধূলিসাৎ করে এই যে একটা আমেরিকা, ইসরায়েল এই ফ্যাসিস্ট শক্তির সঙ্গে ঐক্যবদ্ধভাবে পথ চলা, এ ভারতবর্ষের মানুষ অচিরেই বিজেপিকে জবাব দিয়ে দেবে, এটা আমরা বিশ্বাস করি এবং এটা আমরা মনে করি।
ফের একবার দেখা যাচ্ছে যে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে নিয়ে দলের অন্দরেই একটা তরজা শুরু হয়েছে। কয়েকদিন আগেই মমতা বন্দ্যোপাধ্যায় বলেছিলেন তৃণমূল দলের সমস্ত রাজ তার হাতেই থাকবে, কিন্তু আগামীর নেতা, আগামীর ভবিষ্যৎ ইত্যাদি বলে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে আবারও এগিয়ে দিচ্ছেন তৃণমূলের নেতা কর্মীরা।
দেখুন, এ বিষয় তাদের দলের বিষয়, তাদের দলে কে নেতা হবেন, কে মন্ত্রী হবেন, কে কোন দায়িত্বে যাবেন, দায়িত্ব পাবেন, সেটা তার দলের ব্যাপার। কিন্তু আমরা বলছি যে একটা দল তোলাবাজি থেকে ধাপ্পাবাজি, এছাড়া এদের কোনো কাজ নেই। একটা দলের মন্ত্রীরা একেবারে বড় মেজো সেজো ছোট সমস্ত নেতারা একেবারে তোলাবাজ, কোটি কোটি টাকা পাওয়া যাচ্ছে তাদের বাড়ির থেকে, আলমারির থেকে, ওয়ার্ড্রপ থেকে, এবং তাদের হেন খারাপ কাজ নেই যে খারাপ কাজের সঙ্গে তারা যুক্ত নেই। এবং তৃণমূলের আমলে যেটা সব থেকে বেশি মানুষ উপলব্ধি করছে সেটা হচ্ছে, আগে মানুষ অন্যায় করত, দুর্নীতি করত, কিন্তু সমাজ কি বলছে সাধারণ মানুষের কাছ থেকে, সমাজের থেকে একটু পালিয়ে থাকার চেষ্টা করত, দূরে থাকার চেষ্টা করত। কিন্তু এই তৃণমূল আমলে এটা প্রতিষ্ঠিত হয়েছে যে অন্যায় করবে, দুর্নীতি করবে এবং মাথা তুলে সমাজে সেই অন্যায় দুর্নীতিকে প্রতিষ্ঠিত করবে, অর্থাৎ যা করছি বেশ করছি, ঠিক করছি। এই দলের কে নেতা হলো, কে মন্ত্রী হলো, কে কি দায়িত্ব পেল, এ নিয়ে আমরা লিস্ট বদার, আমাদের এটা নিয়ে কোনো আলোচনা করার বা কোনো কিছু স্টেটমেন্ট দেওয়ার কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করি।